মুখে আনলে 7 sister জল ছাড়বো বারবার, মুখে আনলে 7 sister জল ছাড়বো বারবার। কি তোমরা যারা বাংলাদেশের কিছু সো কল্ড যুবনেতা আছো স্বাধীন বাংলাদেশের, তোমরা যতবার মুখে 7 সিস্টারের নাম টানবে ততবার কিন্তু ভারত কিন্তু জল ছাড়তে বাধ্য হবে। ত্রিপুরার যে ব্যারেজটা আছে সেখান থেকে সাধারণত যে জলটা ছাড়ছে তাতেই তোমাদের 4-5টা জেলা কিন্তু জলের তলায় চলে গেছে। তাহলে তিস্তা ব্যারেজ আর ফারাক্কা যদি ছেড়ে দেয় গেট, তাহলে তোমাদের বাংলাদেশ কিন্তু জলের তলায় ঢুকে যাবে। তাহলে তোমরা বারবার যে ভারতের সাথে লড়ার পরিকল্পনা করো তাতে কিন্তু কোনো লাভ হবে না। আর তোমরা যারা ভিডিওটা দেখতেছো, 7 sister যদি তোমরা না জেনে থাকো, এই 7 sister হলো ভারতের 7টা অঙ্গরাজ্য, যেটা একসাথে কানেক্ট করে আছে কি শিলিগুড়ি করিডর, অর্থাৎ চিকেন নেক এর সাহায্যে। কারণ এই 7টা রাজ্য হলো আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তো অতএব যদি এই চিকেন নেকটাকে কেউ ধ্বংস করতে পারে বা বিচ্ছেদ করতে পারে শিলিগুড়ি করিডরটাকে, তাহলে এই 7টা রাজ্য আলাদা হয়ে যাবে। আর এই স্লোগানই বাংলাদেশের কিছু মানে না জানা লোক, অবুঝ লোক সেটাকে তুলেছে যে চিকেন নেক থেকে নাকি 7 সিস্টারকে আলাদা করে দেবে। সেটাই তো বললাম যে এই যে একটা ব্যারেজের আমরা বাঁধের জলটা ছেড়েছি, তাতেই তোমরা 7-8টা জেলা তোমাদের জলের তলায়। এই ফারাক্কা ব্যারেজ আর তিস্তা ব্যারেজের জল যদি খুলে দেওয়া হয় তাহলে তোমরা কোথায় যাবে, তোমরা কার সাথে লড়বে, কি দিয়ে লড়বে, সেটা আগে ভাবো। আর বাংলাদেশের এই বন্যার প্রকোপে যারা সাধারণ মানুষ আছে তাদের অবশ্যই আমার তরফ থেকে সমবেদনা থাকবে। কারণ কোনো দেশেই, যেই দেশেই বন্যা হোক না কেন, সে দেশে বন্যাটাকে এইভাবে হাস্যকরভাবে দেখাটা উচিত নয়। কিন্তু তোমাদের দেশের কিছু যুব ছাত্র নেতা যারা আছে এই সম্পর্কে মন্তব্য করে, তাদের জন্যই এই প্রথমের করা বার্তাটা ছিল। আর এই বন্যায় জন্য কিন্তু ভারত দায়ী নয়, কারণ উপরে যে চীন আছে, ভুটান আছে, সেইখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল কিন্তু ভারতে আসতেছে। অর্থাৎ সেই জায়গা থেকে চীন, ভুটান তারা কিন্তু জল ছাইড়া দিচ্ছে, কারণ তাদের দেশে জলকে ধরে রাখার জন্য কন্ট্রোল হারিয়ে ফেলেছে। অতএব সেই জল কিন্তু ভারতে চলে আসছে। আর সেই জল ভারতে আসাতে কিন্তু ভারতের যে বাঁধ লাগোয়া যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো কিন্তু বন্যায় প্লাবিত হচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে আসামে, ত্রিপুরায় ব্যাপক পরিমাণে কিন্তু বন্যার সৃষ্টি হয়েছে। অতএব নিজের দেশের ক্ষতি করে তো মানুষের দেশের ভালো দেখে লাভ নাই। লাভ আছে? তোমরাই বলো, তোমাদের নিজের দেশের ক্ষতিটা করবে নাকি অন্য দেশের ভালো আগে করবে? আগে নিজের দেশের ভালোটা করতে হবে, নিজের দেশের ক্ষতি চাওয়া যাবে না। তাই আমাদেরকে বাধ্য হয়ে কিন্তু এই গেটগুলোকে ছাড়তে হয়েছে, কারণ তোমাদের সাথে শত্রুতা করে কিন্তু আমাদের কোনো লাভ নেই, কারণ তোমরা আমাদের সাথে কোনোদিনই পেরে উঠবে না। তো অতএব তোমাদের সাথে শত্রুতা করে আমাদের কোনো লাভ নেই। তো অতএব আমাদের দেশের ক্ষতি করে তো তোমাদের দেশের ভালো করে লাভ নেই। আগে নিজের দেশকে দেখব, তারপরে তো তোমাদেরকে দেখব। তো আমার কথাটা যদি সত্যি তোমাদের মনে লাগে অবশ্যই তোমার বন্ধুকে শেয়ার করো, যারা কথায় কথায় 7 সিস্টারের নামটা উল্লেখ করে আর ভৌগোলিক ব্যাপারে কিছু না জেনেই বিভিন্ন ব্যাপারে তারা নাকি ফারাক্কা বাঁধের সামনে নতুন একটা বাঁধ নির্মাণ করবে। তো করো, কোনো সমস্যা নেই, ভারত তোমাদেরকে বাধা দিচ্ছে না। পদ্মা সেতু বানাইছো, তোমাদেরকে ভারত বাধা দিয়েছে? তার সাথে কিন্তু সাহায্য করেছে তোমাদেরকে। তো অতএব তোমরা যারা বুঝো না তারা এই ভিডিওটা খারাপ মন্তব্য করবে না, আর যারা বোঝো তোমরা অবশ্যই অন্য বন্ধুদেরকে বোঝানোর জন্য শেয়ার করো, ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।